S M live.
হাসিনার নামে আমি নিজেই gojol লিখেছি, গজলটা শোনো। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণে ধুলাই খেয়ে পালাইছে। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণ ধুলাই খেয়ে পালাইছে। আর কিছুক্ষণ থাকলে হাসিনা ধরা পড়িত, পালাই তুই যাবি রে কোথায়? আর কিছুক্ষণ থাকলে হাসিনা ধরা পড়িত, পালাই তুই যাবি রে কোথায়? কোন দেশে তোর জায়গা নেই, কোন দেশে তোর জায়গা নেই। ষোলোটি বছর ধরে তোর গায়ে খুনের রক্ত লেগে আছে, জনগণের কাছে এসে ধরা দে। ষোলোটি বছর ধরে তোর গায়ে খুনের রক্ত লেগে আছে, জনগণের কাছে এসে ধরা দে। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণের ধুলাই খেয়ে পালাইছে। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণের ধুলাই খেয়ে পালাইছে। বাংলাদেশে অনেক নেতা মন্ত্রী মারিছিস, বহু আলেম কোরআনের হাদিস ওয়াজ করিত। বাংলাদেশে অনেক নেতা মন্ত্রী মারিছিস, বহু আলেম কোরআন হাদিস ওয়াজ করিত। তাদেরকে মেরে তুই শহীদ করেছিস, তাদেরকে মেরে তুই শহীদ করেছিস। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণের ধুলাই খেয়ে পালাইছে। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণের ধুলাই খেয়ে পালাইছে। ভোটা নিয়ে ছাত্র ছাত্রী আন্দোলন করে, তাদেরকে গুলি মেরে শহীদ করিলি। ভোটা নিয়ে ছাত্র ছাত্রী আন্দোলন করে, তাদেরকে গুলি মেরে শহীদ করিলি। আল্লাহ তুমি সবাইকে জান্নাত দান করো, আল্লাহ তুমি সবাইকে জান্নাত দান করো। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণে ধুলাই খেয়ে পালাইছে। পালাইছে পালাইছে হাসিনা সরকার, জনগণে ধুলাই খেয়ে পালাইছে।